Welcome to Scientist K. বন্ধুরা, আজ আমি চলে এসেছি পানের শহর Bashberia অন্তরাল পূজা মণ্ডপে। এই পূজা মণ্ডপটি এত সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। একটি লাইক করে সঙ্গে থাকুন, পুরোটাই আপনাদেরকে দেখাবো আমি।
আর কেউ নয়, আমার বাবা, যার হাত ধরে আমার জীবনের পথ চলা শুরু। ছোটবেলায় বাবা যখন কাজ থেকে বাড়ি ফিরত, প্রচন্ড ক্লান্ত হওয়া সত্ত্বেও স্টেশন থেকে অটো না করে হেঁটেই বাড়ি আসতো। সেই পয়সা বাঁচিয়ে বাবা আমার জন্য চকলেট কিনত, আর তা পেয়ে আমি খুশিতে মাতোয়ারা হয়ে উঠতাম। সেই দিনগুলো আজ খুব মনে পড়ছে। পুজোতে আমাকে নতুন জামা, জুতো, মাকে নতুন শাড়ি কিনে দিতে গিয়ে বাবার হাত খালি হয়ে যেত। ঠাকুর দেখতে আমরা সবাই যখন বের হতাম, আমাদের পরনে নতুন পোশাক থাকে, পুরনো জামা, সেই পুরনো জুতো। প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরবার সময় বাবা আমাদের পছন্দের খাবারগুলো কিনে দিত, কিন্তু নিজের জন্য কিচ্ছু কিনত না। বারবার বললেও একটা কথাই বলতো, খাবার ইচ্ছে নেই, পেট ভার। শুনেছিলাম বাবা খুব ভালো গান গাইতেন।
লাইক করবেন, কমেন্ট করবেন আর পাশের বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন।
আমাদেরকে ভালো রাখার জরুরি তাগিদে বাবা নিজের ইচ্ছা জলাঞ্জলি দিয়ে কারখানার 10টা ছটার কাজটা নিয়ে নিল।
আর যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ঠাকুরটা দেখুন, অশেষ ভালো লাগবে। আপনারা পুরোটাই দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।
কয়েক বছর পরে সেই কাজটাও চলে গেল।
জয় হিন্দ, বন্দে মাতরম।